নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আমার জি লাইফস্টাইল চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি, এখন বাজে দুপুর বারোটা, বারোটা থেকে। আর এখন আমার চান করা শেষ, এখন আমি পুজো দিব। আজকে বৃহস্পতিবার, তার জন্য আজকে একটু তাড়াতাড়ি চান টান করে হয় চান টান করা আর কি হয়ে গেছে। আর এখন বাড়িতে কেউ নেই, বাড়িতে আমি একাই আছি। দুই বোনও গেছে স্কুলে, আর মা বাবা গেছে একটা প্রসাদ খেতে একটা বাড়িতে। তো চলো ব্লগটা আর বেশি কথা না বলে ব্লগটা শুরু করছি, তোমরা না কেটে কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি মন্দিরে, আর কি আগে দুই ঘরে পুজো দিতে লাগবে, মন্দিরে আগে পুজো দিব, তারপর ঘরের লক্ষ্মী ঠাকুরকে পুজো দিব। আর গাইজ দেখো আজকে কিন্তু বেশ রৌদ্র উঠেছে, রৌদ্র উঠেছে কিন্তু সেরকম আজকে গরমটা নেই। এই যে মন্দির, তো এখান থেকে আর কি ঠাকুরের বাসনটা আর কি নিয়ে মাজবো আর পরিষ্কার করবো। তো এই যে বাসনগুলো নিয়ে নিয়ে নিলাম। তো
তো এখন আমি জল এনে ঘর ঠাকুর ঘরটা আর কি মুছে নিচ্ছিলাম। তো ওইদিকে দেখো ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে, আর বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু বেশ রৌদ্র উঠেছে, এমনিতে গরম নেই। এই যে এই জায়গা আর কি দেখাচ্ছিলাম জায়গাটুকু, মন্দিরের সামনে জায়গাটুকু বেশ লাগছিল দেখতে। তো তারপর কিন্তু আমি এই জায়গায় ফুল তুলতে চলে এসেছি এই জবা ফুল গাছ থেকে। তো এই যে দেখতে পাচ্ছ জবা ফুল গাছটা, ওইটা কিন্তু আমাদের অনেক বছর আগের ফুল গাছটা, এখনও আর কি ওরকমই আছে। তো তারপর জবা ফুল তুলে এই জায়গায় সাদা ফুল কয়েকটা তুলে নিলাম, আর কয়েকটা অপরাজিতা ফুল তুলে নিলাম। তো তারপরে যে চলে এসেছি মন্দিরে ঠাকুরকে পুজো দিতে। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে তারপর যাব ওই লক্ষ্মী ঠাকুরকে পুজো দিতে। ওই জায়গায় সব কিছু আর কি রেডি করে এসেছি, ঘর ঠর মুছে বাসন মেজে এসেছিলাম। তো তারপর দেখো এদের কিন্তু আমার এই ঘরের ঠাকুরকেও পুজো দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা এখন আমার পুজো দেওয়া কমপ্লিট, আর এখন মা বাবা চলে আসছে বৈষ্ণব বাড়ি থেকে আর প্রসাদ নিয়ে আসছে। তো চলো এখন আমি ওটা খাবো। আর দেখো প্রসাদে কি কি আছে, এই যে এটা নিয়ে আসছে। তো চলো এটা এখন দেখবো কি কি আছে। সব কিছু একসাথে দিয়েছে, একদম কীরকম হয়ে গেছে খিচুড়ির মতন। তো এই জায়গায় আছে পনির, আর কিসে ঘ্যাট করেছে, পটল পোস্ত, আরও অনেক কিছু আছে, বাট কিছু এখন বোঝা যাচ্ছে না। ডাল আছে, আর ভাত তো দেখাই যাচ্ছে না। তো চলো আমি অল্প খেয়ে আর বুনুদের জন্য এখন রেখে দিব।
তো এই যে এখন আমি প্রসাদ আর কি খাবো। তো দেখো প্রসাদের মধ্যে ছিল আর কি পটল দিয়ে কি একটা পোস্ত মতো করেছিল, তারপর পনিরের রসা আর একটা ঘ্যাট করেছিল আর ডাল। তো সেগুলো আমি অল্প অল্প করে নিয়েছি। তো তারপর খাওয়া হয়ে গেলে আমি গেছিলাম আর কি জামা কাপড় নাড়তে।
আসতে বুনু সকালে নিয়ে দিয়েছিল ওইগুলোই। আর আজকে দেখো এদিকে রোদ উঠেছে কি, আর এদিকে দেখো বৃষ্টিও পড়ছে।
মনে হয় রামধনু উঠবে, তার জন্য ভীষণ কিন্তু রোদ উঠেছে আর এদিকে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে কিনা বুঝতে পারছো কিন্তু না, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই জায়গায়।
বেশ ভালোই লাগছিল দেখতে। তো তারপর আমি জামা কাপড় নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এখন বিছানা চাদরটা আর কি পারবো। অনেক সকালে আর কি সব কিছু ধুয়ে দেওয়া হয়েছিল আর শুকিয়েও গেছে। তো এখন আমি বিছানা চাদরটা ভালো করে পেরে নেব। আর তারপর বিছানা গোছানো হয়ে গেলে আর কি তারপরের দিন আর কোনো রকম ভিডিও করা হয়নি। আমি ঘুমিয়েছিলাম আর রাতেও সেরকম কিছু দেখানো ছিল না, তার জন্য কোনো রকম ভিডিও করা হয়নি। আর এই যে এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু সকালের তারপরের দিন। আর আমি সকালবেলা আমি আর বোনু যাচ্ছিলাম বাজারে, বোনুর একটা দরকার ছিল ব্যাংকে, ও ব্যাংকে বই করেছে, তো সেখানে বলেছিল যে ফোন লাগবে, তো তার জন্য আর কি আমি যাচ্ছিলাম বোনুর সাথে, আমার নাম্বারটা যেহেতু দিয়েছে। তো দেখো এই যে আমরা কিন্তু চলে আসছি বন্ধন ব্যাংকে সামনে। তো এখন আমরা উপরের দিকে যাব। তো চলো দেখি আজকে কাজ হয় কি না। ও অনেক দিন থেকে আর কি যাওয়া আসা করতেছে, মানে ঘুরে দেয় শুধু। আজকে বলছে যে অ্যাকাউন্টটা দিয়ে দিবে, তো চলো দেখা যাক কি হয়। তোমরা হয়তো অনেকেই ভাবে স্কুল ড্রেস পরে বুনু আর কি বাজারে আসছে কেন। তো ও মানে এখন বাজে সকাল, মানে এই ভিডিওটা যখন শ্যুট করছিলাম তো তখন বাজে সকাল ওই নয়টা কি সাড়ে নয়টা মতো হবে। তো বাজারে আমাদের একটু দেরিও হবে, তার জন্য একবারে স্কুলের ড্রেস পরেই চলে আসছে, যাতে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায় আর ও দিব্যি স্কুলও যেতে পারবে, তার জন্যই আর কি স্কুল ড্রেস পরে আসা।
বন্ধুরা আমাদের এই জায়গায় সব কাজ কমপ্লিট। আর যেটা দরকার ছিল আর কি ফোন বলেছিল লাগবে, তো সেটা লাগেনি। এখন আমরা বাড়িতে চলে যাবো, সব কাগজপত্র রেডি করছে।
জুয়েলারি দোকান।
তো আজকে আরেক জায়গায় যাবো। তো চলো তোমরা ব্লগটা না কেটে কন্টিনিউ দেখতে থাকো। আর কি ব্যাংকটার বাইরে। আর এই জায়গায় দেখো একটা আর কি গাড়ি ছিল, তো সেখানে চড়ে কয়েকটা ছবি তুললাম আমি আর কি। তো আমরা এই জায়গায় এসে দেখি দোকানদার এখনো আসেনি, যার জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি। দোকানদারকে ফোন করলাম, আসতেছি। আর ভীষণ গরম পড়েছে আজকে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তার জন্য।
এরপর এই জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করার পর দোকানদার আসলো, আর এই জায়গায় যাচ্ছিলাম। তো এর কয়েকদিন আগে একটা মিনি ব্লগে বলেছিলাম বোন একটা নোজপিন বানাবে, তো সেটাই আজকে আর কি দেখতে আসছি। আর টাকা দিতে আসছে কয়েকজন একদম যাতে বানানো শুরু করে তার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। বাই।